ওম ব্রহ্মা, ওম ব্রহ্মা, ওম ব্রহ্মা, ওম ব্রহ্মা, ওম ব্রহ্মা, ওম ব্রহ্মা, ওম ব্রহ্মা,
আজ মহিষাসুর সেই ব্রহ্মাদেবকে ধ্যান করতেছেন, সেই ব্রহ্মাকে ধ্যান করতেছেন। দেখি সেই মহিষাসুরের ধ্যানে ব্রহ্মা আসে কিনা, এসেও যদি তাকে কি বর প্রদান করতে পারে দেখা যাক। উনি ধ্যান করতেছেন ওম ব্রহ্মা বলে।
ওম ব্রহ্মা, ওম ব্রহ্মা, ওম ব্রহ্মা, ওম ব্রহ্মা, ওম ব্রহ্মা।
হে বৎস, তুমি আমাকে স্মরণ করেছ কেন?
আমি আপনাকে স্মরণ করেছি কেন? আমি আপনার কাছে একটি বর চাবো, আপনি দিবেন তো বর পিতা?
আপনি আমার কাছে বর চায়? ঠিক আছে, আপনার ধ্যানে আমি সন্তুষ্ট হয়ে আমি আপনাকে বর প্রদান করব।
কি
কি বর চান বৎস?
না, আপনি সত্যি করে বলে নন, আপনি বর দিবেন কিনা আমাকে? যদি বর দেন তাহলে আপনার কাছে বলবো।
হ্যাঁ বৎস, আমি তোমাকে বর প্রদান করব।
সত্যি দিবেন তো? আমার তো কথা নড়চড় হবে না।
না বৎস, আমি যখন কথা দিয়েছি তাহলে আমি তোমাকে বর প্রদান করব।
তাহলে আমি আপনার কাছে অমর্ত্য বর চাই।
অসম্ভব।
না না পিতা, আপনি তো কখনো মিথ্যা কথা বলেন না, আপনি তো আমার কাছে ওয়াদা ভঙ্গ করবেন না। আপনি তো
না না বৎস, তুমি যা কিছু চাও এই পৃথিবীর মধ্যে এমন কিছু নাই, তুমি সব কিছু চাও, কিন্তু বৎস তোমাকে তো অমরত্ব প্রদান করা যাবে না।
না, আপনি তো কথা দিয়েছেন আমার সাথে, আমি যা চাইবো আপনি আমাকে তাই দিবেন।
হে বৎস, তুমি অন্য বর চাও?
না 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 পিতা, আমি তো অন্য কোনো বর চাই নাই।
আমি আপনার কাছে একটি বরই চাইছি, অমর্ত বর।
ঠিক আছে বৎস, তোমাকে অমরত্বই প্রদান করা হলো, কিন্তু একটি শর্ত থাকবে যে তোমাকে কেউ বধ করতে পারবে না, কিন্তু নারী শক্তি হয়তো তোমাকে বধ করবে। এই হিসাবেই তোমাকে আমি বর প্রদান করলাম।
না, এটা কখনো হতে পারে না, এ কখনো হতে পারে না। শুধু সামান্য একটি নারীর সাথে আমি হব পরাজয়, না, তা কখনো হতে পারে না। কোথায়, কোথায় সেই নারী? এ কখনো হতে পারে না। দেখি দেখি কোথায় সেই নারী।
ওম তৎসদোম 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 নমঃ ভগবতে বাসুদেবায়। ওম শ্রী নারায়ণায় নমঃ। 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 ওম এতৎ সচন্দনম পুষ্পম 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 শ্রী নারায়ণায় নমঃ। ওম শ্রী নারায়ণায় নমঃ। ওম শ্রী নারায়ণায় নমঃ। ওম এতৎ সচন্দনম পুষ্পম শ্রী শ্রী নারায়ণায় নমঃ। ওম এতৎ সচন্দনম পুষ্পম শ্রী। পূজা দিতে পারবো না,
আমার পূজা নিয়ে দেবে, আর কাউকে পূজা দিতে পারবে না।
তুমি অসুর, তোমার পূজা আমি কেন দিব?
আমি সবার চেয়ে বড়, আমাকে পূজা দিতে হবে আগে।
এত অত্যাচার, এই অত্যাচারে কি আমরা কখনো পূজা দিতে পারবো না? অসুরের অত্যাচারে কি আমরা কখনোই পূজা দিতে পারবো না? হায় ভগবান, তুমি কোথায় আছো? তুমি কোথায় আছো? আমাদের নিরাময় করো, আমাদের এক ব্যবস্থা করে দাও, আমাদের এমন এক শক্তি এনে দাও যেন সেই মহিষাসুরকে বধ করে আমাদের পূজা দেওয়ার পরিবেশ সৃষ্টি করে দেয়। হে নারায়ণ, তোমার কাছে আমি এই প্রার্থনা বানাইলাম। ব্রহ্মা বিষ্ণু শিব আমাদের মাঝে আমাদের ডাকে সাড়া দিয়েছেন। ব্রহ্মা বিষ্ণু শিব, দেখা যাক ওনারা কোনোভাবে কোনো শক্তির আবির্ভাব ঘটাতে পারে কিনা যে মহিষাসুর বা অসুরকে বধ করার জন্য। তো হরি হরি বল আমার ভোল হরি। মা দুর্গা কি, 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 দুর্গা মা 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 কি।
জয় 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 জয়, কোথায় সে নারী?
এই দানব মহিষাসুর, তুই আমার নাম ধরে রেখেছিস, নারী বলে অপবাদ দিয়েছিস।
আরে দুষ্ট দুরাচার, ধর্মের মুখোশ পরে জ্বালায় করছিস দেবের কারবার। দেখি দেখি কত শক্তি পারবা হতে।
দানব মহিষাসুর,
এসো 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 দেখি।
এসে আমার সাথে যুদ্ধ কর, দেখবো তোর কত দম। সামনে আয়।
হরি হরি বল। তুমি মাঝখানে দাঁড়াও এদিকে, হ্যাঁ মাঝখানে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ মা দুর্গা একটু ঘুরে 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 দাঁড়াবে, একবার এদিকে একবার, হ্যাঁ এইভাবে ঘুরতে থাকো তুমি খালি। তোমরা চারদিকে নাচো, তুমি খালি ঘুরে ঘুরে থাকবে।
জয় জয় মা দুর্গা বিদ্যা মন্দিরে।
জয় জয় শ্রী শ্রী মা দুর্গা প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। মা দুর্গা ঘুরতে থাকো আস্তে আস্তে।
সারা জীবন।
শ্রী শ্রী দেবী দুর্গা বিজয়। হরি হরি বল, বল হরি।
মা, মা গো, আমাকে মারিস না, আমি যেন তোর সাথে সারা জীবন পূজা পাই।
ওরে মহিষাসুর, তোকে আমি মারবো না। তুই আমাকে মা বলেছিস তো, এই জন্য তোকে আর মারবো না। তুই আমার পায়ের নিচে সর্বসময় পূজা পাবি।
জয় জয় শ্রী শ্রী মা দুর্গা প্রীতি প্রেমানন্দে। হরি হরি বল। ভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমতস্যৈ নমতস্যৈ।
सुरवरवर्षिणि दुर्धर धर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवन पोषिणि शङ्कर तोषिणि किल्बिषमोषिणि घोषरते तनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।